ও আচ্ছা। আসসালামু আলাইকুম। <clears throat> কেমন আছো তোমরা সবাই? আচ্ছা, দাঁড়া, আমি একটা সেকেন্ড দাঁড়া, আমি কমেন্ট পড়তেছি। I wish আজকে আমাদের লাইভে বেশি মেম্বার্স হবে, যাতে আমরা আমাদের প্রচার প্রচারণা চালাতে পারি। আচ্ছা, তো ফার্স্টে যাই। রুম্পা আলম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আদনান হিশাম, হাই আপু, হ্যালো। শিফা, হাই আপু, আমার নাম শিফা। তুমি না একটা লাইভে, আপু লাইভে ছিলে এতক্ষণ? হ্যাঁ, আমি কার লাইভে ছিলাম? হাই, হ্যালো, মামা বাড়ি, হাই, হাই আফা। বাংতান ওয়ার্ল্ড, বাই, আমার কাজ আছে। আচ্ছা। সুখা, আমি তোমার লাইভে নতুন, welcome to my live. আসসালামু আলাইকুম জুই আপু, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম হচ্ছে জান্নাত। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনি? আমিও আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম আফা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ঠিক আছে। তো তোমরা যারা যারা লাইভ দেখতেছো, উপরে যে থ্রি ডট বাটন দেওয়া, ওইখান থেকে ক্লিক করে টুস করে একটা লাইক দিয়ে দাও। অ্যান্ড হচ্ছে আমরা কয়েকদিন ধরে রেগুলার লাইভ করতেছি, এটার একটা রিজন আছে। সেটা হচ্ছে আচ্ছা, আচ্ছা, তো যেটা বলতেছিলাম, তো আমরা রমজান মাস উপলক্ষে একটা উদ্যোগ নিয়েছি। তোমরা অনেকেই হয়তো বা জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের উদ্দেশ্যে আবারও আমি রিপিট করতেছি। সো আমরা রমজান মাস উপলক্ষে একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগটা হচ্ছে আমরা কিছু সুবিধাবঞ্চিত মানুষদের কাছে ইফতার পৌঁছে দিব। আচ্ছা, তো সেটার জন্য অবশ্যই আমরা কেউই কোটিপতি না যে একা একা সব অ্যারেঞ্জমেন্ট করব। তো সেটার জন্য আমাদের অবভিয়াসলি সবার সাহায্য লাগবে। সো ইউটিউব থেকে আমরা অলরেডি আলহামদুলিল্লাহ প্রায় ১,০০০-এর উপরেই আমাদের টাকা উঠছে। ফিক্সড অ্যামাউন্ট কত আমি জানি না, কজ আমার আম্মুর কাছে বিকাশ। তো আম্মুকে বলছি বিকাশে টাকা জমতে থাকুক, টোটাল হইলে দেন আমি হিসাব নিব। সো যেটাই হোক, তো এখন তো তোমরা যদি কেউ আমাদের এই কাজে শরিক থাকতে চাও, এই উদ্যোগটাতে যদি শরিক থাকতে চাও, তাহলে তোমরা আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠাতে পারো। তো এখানে হচ্ছে কি যেন বলতেছিলাম? তো এখানে হচ্ছে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নাই যে তোমাকে ৳৫০ দিতে হবে বা ৳১০০ দিতে হবে। সো তুমি বিকাশের মাধ্যমে তোমার কাছে যত টাকা আছে বা যত টাকা তুমি পাঠাতে পারবা তত টাকাই পাঠাতে পারো। কোনো বাধ্যবাধকতা নেই। আর যদি না পাঠাও, তোমার যদি মন না চায়, তাহলে সমস্যা নেই। তোমাদের ইচ্ছা, পুরোটাই তোমাদের ইচ্ছা। তো এখন যদি তোমরা কেউ পাঠাতে পারো তাহলে তোমরা আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠাতে পারো। অন্তত মুসলমান হিসেবে রমজান মাসে এই নিশ্চয়তা দিতে পারি যে আর যাই হোক তোমাদের টাকা মাইর যাবে না ভাই। মুসলমান তো আমিও, আল্লাহর ভয় আছে। তো এখন কথা হলো অনেকে বলতে পারে আপু আমি ছোট, আমি কীভাবে টাকা পাঠাবো? তো এখানে কথা হচ্ছে কি যে দেখো, তুমি যদি তোমার আব্বু আম্মুকে বলো যে আম্মু বা আব্বু আমি এরকম একটা কাজের জন্য ৳১০ দান করতে চাই বিকাশে, তো অবশ্যই তোমার আব্বু আম্মু কখনো ৳১০ জন্য দিতে মানা করবে না, আমার যতটুকু ধারণা। আর এখানে যারা আছে এখানে ম্যাক্সিমামই যারা এখানে আছে ম্যাক্সিমামই আমাদের প্রত্যেকের সামর্থ্য আছে কিছু টাকা দান করার। তো যেহেতু আল্লাহর ওয়াস্তে আমরা দান করতেছি, তো তোমাদের যদি কারো পাঠানোর ইচ্ছা থাকে, যদি মনে করো যে আমার কিছু টাকা পাঠানোর মাধ্যমে যদি একটা লোকের, একটা সুবিধাবঞ্চিত মানুষের ইফতারের ব্যবস্থা হয়, একদিনের ইফতারের ব্যবস্থা হয়, তাহলে তো ব্যাপারটা অনেক আনন্দদায়ক না নিজের জন্য, আবার সোয়াবেরও কাজ এটা। তো তাহলে তোমরা আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠাতে পারো। আর যদি মনে না হয়, যদি মনে হয় না আমি আমার টাকা আমার কাছে রাখবো, আমি টাকা পাঠাবো না, তাহলে না পাঠাতে পারো, ব্যাপার না, তোমাদের ইচ্ছা। আজকে দুইবার আসছো, হ্যাঁ, কারণ হচ্ছে ব্যাপারটা প্রচার করতে হবে। কজ সামনের বার আমি এই কাজটা করতে পারব কিনা আমি জানি না, কারণ সামনের বার হচ্ছে আমি এসএসসি ক্যান্ডিডেট থাকব। সো অবশ্যই একজন এসএসসি ক্যান্ডিডেট হয়ে এই কাজগুলো আমি করতে পারব না, কারণ কাজটা ভাই অনেক প্যারার। যেমন এই যে তোমার টাকা উঠাইতে হইতেছে, এই যে প্রত্যেকদিন লাইভে আইসা সবাইরে খোঁচানো লাগতেছে, তারপরে ক্লাসমেটদের করে বারবার বলা লাগে যে টাকা টাকা দিতে হবে হ্যান ত্যান, মানে জোর তো করি না, তারপরেও তো বারবার বলা লাগে। আবার হচ্ছে প্ল্যানিং করা লাগে যে কি কি নিব বা কি কি নিব না। তারপরে হচ্ছে ইয়া করা লাগে, কি জানি বলে, টাকার হিসাব রাখা লাগে। নিজের মাথার মধ্যে একটা প্রেশার থাকে যে তারা আমাকে বিশ্বাস করে টাকা দিছে, তাদের একটা টাকাও যাতে মাইর না যায় সেদিকে খেয়াল রাখা লাগে। তারপরে সবকিছু অ্যারেঞ্জ করা লাগে, ম্যানেজ করা লাগে। সো এই জন্য আমি এবারে যে কাজটা করতেছি এটা আমি অনেক ভালোভাবে করতে চাইতেছি। তো এই জন্যই আমি বারবার লাইভে আসতেছি, সবাইকে বলতেছি যাতে যারা যারা আছে, ভাই তোমরা সবাই যদি 10 টাকা করেও দাও তাহলেও কিন্তু 10 টাকা কি 20 টাকা করে যদি পাঁচজন মানুষ দাও, পাঁচজন যদি 20 টাকা করে দাও, একজনের ইফতার হয়ে যেতেছে। তো ব্যাপারটা কি ভালো না? তোমরাই বলো। তো তোমরা যারা আছো, আমি রিকোয়েস্ট করতেছি একটু নিজের বিবেককে প্রশ্ন করে দেখো যে আমার কি টাকা পাঠানো উচিত নাকি না। তো এরপরে বাকি সিদ্ধান্ত তোমার যে পাঠাবা নাকি পাঠাবা না, যেহেতু কোনো বাধ্যবাধকতা নাই, যার যার ইচ্ছা। Bye all. আপু জানো আমি তোমার থেকে অনেক ছোট, আমার বয়স 12, আমি ক্লাস 5-এ পড়ি। ওকে, আল্লাহ হাফেজ। আপু আমার নামটা নিন প্লিজ, আমার নাম শোভা। তোমার কণ্ঠ অনেক সুন্দর আপু, thank you. Emon Hasan, hi hi আপু। Art and craft by Soha, hi আপু, তুমি কোন ক্লাসে পড়ো? নিউটনে। হ্যাঁ তা ভালো কথা, কিন্তু আমি জানি না কি করে দিতে হয়। আমার আচ্ছা আচ্ছা, ও তোমরা যারা নতুন লাইভে অ্যাটেন্ড করছো তোমরা তো জানো না, তো আমি আর কি প্রত্যেকবার লাইভে কমেন্ট অ্যাড করে দেই যে বিকাশ নাম্বারটা। সো আচ্ছা শিফা, তোমাকে বলতাছি এই যে শিফা আইডিটা, তো তুমি যদি আমাদের এই উদ্যোগে অংশ নিতে আগ্রহী থাকো বা আমাদেরকে যদি তুমি টাকা দিতে আগ্রহী থাকো, তাহলে তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে তুমি এখন আমাদের লাইভ থেকে বের হয়ে আমাদের চ্যানেলে যদি ঢুকো, কমিউনিটি পোস্টে গেলে দেখবা আমার রিসেন্ট ম্যাক্সিমাম কমিউনিটি পোস্টে বিকাশ নাম্বার দেওয়া আছে। সো ওই বিকাশ নাম্বারে তুমি যদি টাকা পাঠাও সেটা আমি পেয়ে যাব, কারণ এটা হচ্ছে আমার আম্মুর বিকাশ নাম্বার। তো তোমরা কেউ যদি আগ্রহী থাকো টাকা পাঠানোর ক্ষেত্রে, সো তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করে, আচ্ছা আমি এখন এখানেই দিয়ে দিতেছি। আবার প্রবলেম হলো কি, আমার কাছে অন্য কোনো ফোন নাই যে কমেন্ট কইরা সেটা একটু পিন করে দিব, তো এই জন্য পোল অ্যাড করা লাগে। দাঁড়াও এক মিনিট। 2597229 7 01762597297। ওকে, আর হচ্ছে বুলেট প্রুফ। আচ্ছা সো এখানে হচ্ছে আমরা একটি পোল অ্যাড করছি। সো এখানে আমাদের বিকাশ নাম্বার আর হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম আইডি দুইটাই দেওয়া আছে। তো তোমরা যদি কেউ টাকা পাঠাতে আগ্রহী থাকো, যদি কারো মনে হয় যে আমরা আর্থিক সাহায্য দিব, এই কাজে এই উদ্যোগে আমরা সামিল থাকবো, সো এই বিকাশ নাম্বারে তোমরা টাকা পাঠাতে পারো। আর যদি এই উদ্যোগটার ব্যাপারে তোমাদের কোনো কিছু জানার থাকে বা আমার সাথে যদি কোনো কথা বলতে চাও বা যদি মনে হয় যে আমার কাছে একটা বেটার প্ল্যানিং আছে এই উদ্যোগটার ব্যাপারে, আমি এটা আপুকে জানাবো। সো এই যে নিচে দেওয়া bulletproofland.news, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি। তো এখানে তোমরা নক করতে পারো। ওকে, আচ্ছা। আচ্ছা, তো তোমাদের রমজান কিরকম কাটতেছে কমেন্টে জানাও তোমরা। শরতের মোহময় প্রভাত, হৃদয় ছোঁয়া নির্মল সৌন্দর্যে নিসর্গ সেজেছে অপরূপ সাজে। শরতের মোহময় হৃদয় ছোঁয়া নির্মল, আরে দাঁড়াও, একটা জিনিস সুন্দর করে একটু পড়ে শোনাই। শরতের আচ্ছা, এটা হচ্ছে একটা বই, ওকে। শরতের মোহময় প্রভাত, হৃদয় ছোঁয়া নির্মল সৌন্দর্যে নিসর্গ সেজেছে অপরূপ সাজে। নীল অভ্রের বুক চিরে শুভ্র মেঘেরা দল বেঁধে উড়ে যাচ্ছে অজানা গন্তব্যে। ক্যালেন্ডারের পাতার সাথে সাথে প্রকৃতিও জানান দিচ্ছে শিউলি ঝরা শরতের আগমন ঘটেছে। পূর্ব দিগন্তের বিভাবসুর আলো শিশির ভেজা সবুজ ঘাসেদের রাঙিয়ে দিচ্ছে। রৌদ্রছায়ার মাঝে একটা মরা গাছের মগডালে বসে কৃষ্ণবর্ণের একজোড়া ময়না পাখি খক খক করে ডেকে যাচ্ছে। পরিত্যক্ত স্থানে অযত্নে বেড়ে ওঠা গগন শিরীষ গাছের সাদাটে ফুলের সুবাসে চারপাশ মোহিত হয়ে আছে। শরতের এই অনিন্দ্য রূপের মাঝেও কোথায় যেন একরাশ বিষাদময়তায় নিরন্তর বুক কাঁপছে। রেল স্টেশনের চত্বরে ইস্পাতের বেঞ্চে বসে আছেন এক মধ্যবয়স্ক নারী। বয়স 50-এর কাছাকাছি। গায়ের রং ধপধপে ফর্সা না হলেও বয়সের তুলনায় সফেদ বলা চলে। পরনে কালো বোরকা, চুল শ্যাওলা রঙের ওড়নায় আবৃত। মধ্যবয়স্কা নিষ্প্রাণ দৃষ্টি অদূরে প্রতীক্ষমান ট্রেনের দিকে। আলো ছায়া পূর্ণ জীবনের মাঝেও অনুভূতির দেওয়াল কেন যেন চূর্ণ হয়ে গেছে। মস্তিষ্ক আজ বিধ্বস্ত প্রায়।
মিনিট মিনিট দুয়েকের মধ্যে ট্রেন মন্থর গতিতে স্টেশন ত্যাগ করল। মধ্যবয়স্কার দৃষ্টি অবিচল। চোখের কার্নিশ বেয়ে দুফোঁটা অশ্রু গাল ঘেঁষে নামতেই একটা সামর্থ্য হাত গাল স্পর্শ করল। মধ্যবয়স্ক এক পুরুষ কণ্ঠে কোমলতা মিশিয়ে ডাকলেন, মাহমুদা। ভদ্রমহিলা নিঃশব্দে অশ্রু মুছে চোখ তুলে তাকালেন। সহসা নির্লিপ্ত ভঙ্গিতে হাসার চেষ্টা করলেন। মধ্যবয়স্ক লোকের ঠোঁটে হাসির পরিবর্তে চেহারায় উদ্বেগের ছাপ স্পষ্ট দেখা গেল। চিন্তিত কণ্ঠে জানতে চাইলেন, কাঁদছ কেন? কতগুলো বছর পর জন্মভূমিতে পা রাখলাম, ভাবতেও পারিনি আবার কোনোদিন এই মাটিতে পা রাখব। আমরা যা ভাবি সবসময় ঠিক তা হয় না, কখনো কখনো ঠিক সেটাই হয় যেটা আমরা কল্পনাও করতে পারি না। মধ্যবয়স্ক লোক অবচেতন মনে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ভদ্রলোকের নাম আমিনুল ইসলাম। বর্তমানে ঢাকার এয়ার মার্শাল পদে কর্মরত অবস্থায় আছেন। ভদ্রমহিলার নাম মাহমুদা খান আমিনা। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। আমিনুল ইসলাম পুরো কণ্ঠে, আরে ভালো লাগে না। আরে এটা হচ্ছে একটা গল্পের বই। সো এটা দাঁড়াও আমি দেখাচ্ছি। এই বইটা তো এটা না মানে বইমেলা থেকে কিনছিলাম। সো বইমেলা থেকে আমি আরো বই কিনছি। তো এটা হচ্ছে এটা আমি পড়ছি, জোস একটা বই। দেন হচ্ছে আরো আছে বেস্ট একটা বই এটা, অক্ষা হুমায়ুন আহমেদ স্যারের লেখা। এরপরে হচ্ছে আরেকটা আছে এই বইটা, এটাও মোটামুটি ভালোই ছিল। অ্যান্ড হচ্ছে অন্তিক মাহমুদের লেখা বই এটা। সো এটা হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে পড়ছি। সো এটাও ভালোই। বাট ভাই আমার বই পড়তে অনেক ভালো লাগে, বাট এই বইটা পড়ার মতো আমি একটা ফোঁটা ইন্টারেস্টও পারি না। আমি কেন কিনছি ভাই, আমার এখন মনে হইতেছে আমার টাকাটা ওয়েস্ট। সো এই জন্য ভাবলাম কি যে দেখি লাইভের মধ্যে পড়লে যদি কোনো ইন্টারেস্ট পাই, বাট না, একটু ভালো লাগে না, মজা না বই। তো এই বইটা হচ্ছে এই যে, বাট পেজগুলো সুন্দর, পিঙ্কি পিঙ্কি। দেন হচ্ছে কভারের এটাও সুন্দর, দেন হচ্ছে এটাও সুন্দর। আচ্ছা আমি একটু লাইটটা কাট করে আরেকবার আসতেছি।